অসংখ্য ঘটন অঘটনের জন্ম দিল জাকসু নির্বাচন। গণনা করতে সময় লাগলো আটচল্লিশ ঘন্টা। অসুস্থ হয়ে মারা গেছেন নির্বাচন সংশ্লিষ্ট শিক্ষক জান্নাতুল ফেরদৌস। পদত্যাগ করেন নির্বাচন কমিশনার Mafruhi Sattar ও অধ্যাপক Rezwana Karim Snigdha. আর ভোটে অনিয়মের অভিযোগ তুলে প্রত্যাখ্যান করে ছাত্রদলসহ চার প্যানেল। দায়িত্ব থেকে সরে দাঁড়ান তিন শিক্ষকও।
জাকসু নির্বাচনের ভোট গ্রহণ হয় বৃহস্পতিবার বিকেল পাঁচটা পর্যন্ত। কয়েকটি কেন্দ্রে চলে সন্ধ্যা সাতটা পর্যন্ত। ভোট শেষ হওয়ার আগেই অনিয়মের অভিযোগ ওঠে। বর্জনের ঘোষণা দেয় ছাত্রদল, সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পরিষদ, স্বাধীন অধিকার পরিষদ ও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী। দায়িত্ব থেকে সরে দাঁড়ান অধ্যাপক নাহারুল ইসলাম খান, অধ্যাপক নজরুল ইসলাম ও অধ্যাপক শামীমা সুলতানা। প্রথমে সিদ্ধান্ত ছিল ভোট গণনা করা হবে মেশিনে, পরে ঠিক হয় গোনা হবে হাতে কলমে। প্রায় আট হাজার ভোট গুনতে সময় লাগে প্রায় আটচল্লিশ ঘণ্টা।
বেশ কিছু সিদ্ধান্তহীনতা ছিল এবং বাস্তব সম্মত সিদ্ধান্ত এটা ছিল না। ওনারা প্রথমে ওএমআর এটা প্রিন্ট করেছেন, সবাই এটা জানে যে আমরা মেশিন রিডেবল হবে। হঠাৎ করে ওনারা একদিন আগে সিদ্ধান্ত নিলেন না, এটা কাউন্ট করতে হবে।
এর মধ্যে শুক্রবার অসুস্থ হয়ে মারা যান শিক্ষক জান্নাতুল ফেরদৌস। তখন অব্যবস্থাপনার অভিযোগে ভোট গণনা বন্ধ রাখা হয়।
এই মৃত্যুর সঠিক বিচার চাই। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই অব্যবস্থাপনার জন্য দায়ী করছে এবং আমার এই মৃত্যুর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দায় নিতে হবে।
পদত্যাগ করেন নির্বাচন কমিশনার Mafruhi Sattar ও ডক্টর রেজওয়ানা করিম।
অনেকগুলো অনিয়ম দেখেছি, অনেকগুলো মারাত্মক রকমের ত্রুটি দেখেছি, যেই ত্রুটিগুলো আসলে পুরো নির্বাচন প্রক্রিয়াটাকে প্রশ্নবিদ্ধ করেছে।
তেত্রিশ বছর পর হওয়ায় জাকসু নির্বাচন এমনিতেই বেশ গুরুত্ব পাচ্ছিল। তারপরও ফল ঘোষণায় দীর্ঘ সময় নেয়ায় চলে এসেছে মানুষের মুখে মুখে। Afsana Afroz Jui, Independent News, Dhaka.